আর আগে গিয়ে ভাই বাইক দেখো তোমরা, মজা আসছে কি না? বড় বড় bike, R R three ten, six R, wow দেখো বাইক, হো বাইক দেখো ভাই, মজা হচ্ছে না? ওই দেখো সিক্স আর, খতরনাক bike.
Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আমার আগে কেটিএম থ্রি নাইনটি, তার আগে R one five, Avenger two twenty, আরও অনেক বাইক আছে আমাদের গ্রুপে। তো এটা আপহিল, আর আমরা যাচ্ছি পাহাড়ের আপহিল করতে। আর এই বাইকের ক্যাপাসিটি কেমন তোমরা সেটা জানতে পারবে। আপহিলে ভিডিও তোমাদের এখনও আমি দিইনি। এটা দেখো R one five red colour, এটা আমাদের টিমমেট। কিন্তু তোমরা যেটা বলো দাদা ডাউন হিলে এত সুন্দর ভাগে আপ হিলে কেমন বাইক ওঠে কিনা, এটা আপ হিল দেখো। তাই আমি আশি সত্তরে চার গিয়ার দিয়ে ক্রুজ করতে চালাচ্ছি বাইক। এবং বাইকের ক্যাপাসিটি কেমন সেটা আর ইঞ্জিন ভাইব্রেশন হয় কি না সেটা সম্পর্কে আজকে আলোচনা করব। তার আগে দেখো এই বাইকটা রাইড করছে অ্যাভেঞ্জার টু ফিফটি, দারুণ রাইড করছে। কিন্তু ভাই আমার যে বাইকটা আছে না সেটা কিন্তু একশো পঁচিশ সিসির বাইক, সেই হিসাবে অসাধারণ পারফরমেন্স দিচ্ছে বাইক। আর এই বাইকটা নিয়ে আমি মনে করি লাদাখ এদিক ওদিক সব জায়গায় যাওয়া যাবে। বড় বড় পাহাড় ঘুরে আসলাম কদিন আগে। হ্যাঁ, একটু পাওয়ারের দরকার আছে, কিন্তু তুমি যদি তোমার গ্রুপের বাইক সবগুলো এরকম হয় তাহলে কোনো প্রবলেম নেই। আর যদি এর থেকে ভালো পাওয়ারফুল বাইক হয় তাহলে তোমাকে ছেড়ে সবাই চলে যেতে আরামসে চলে যাবে ভাই, আরামসে। কারণ তোমার এই বাইকটা যখন আপ হিলে উঠবে তখন এর আরেকটু পাওয়ার হলে মনে হয় যে ভালো হতো, বা দেড়শো দুশো সিসি হলে মনে হয় ভালো হয়। কিন্তু তোমার কাছে যে বাইকটা আছে তুমি সেই বাইকটাই নিয়ে যেতে পারো, কোনো ব্যাপার না। কে কোথায় গেল কি না গেল তা দিয়ে তোমার কোনো দরকার নেই। তুমি তোমার মতো যদি রাইড করতে পারো তাহলে তোমার কাছে যে কোনো বাইক থাকলে তুমি তাই নিয়ে পাহাড়ে যেতে পারবে। অতএব তোমাকে সেটা নিয়ে ভাবতে হবে না যে আমার কাছে এই বাইকটা আছে আমি এটা নিয়ে যেতে পারবো কি না, আমার কাছে এত কম সিসির বাইক আমি নিয়ে যাব, আমার লজ্জা লাগছে, সবার কাছে ভালো বাইক, ভাই কোনো দরকার নেই। তুমি তোমার মতো রাইড করো, পুরো দুনিয়া তোমার। তোমার মনে করতো আমি রাজা, কে কোথায় কী করে কি না করে আমার দেখার দরকার নেই। আর তোমার রাইডিং স্কিলের উপর ডিপেন্ড করে। দেখো ভাই আমার আগে সবগুলো দেড়শো সিসির বাইক, তারও বেশি দুশো কুড়ি, তিন সাড়ে তিনশো, Duke four ninety, three ninety sorry. তো
তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তোমরা যেভাবে সাপোর্ট করতো করছো আমাকে অবশ্যই এভাবেই সাপোর্ট করো। আর কোনো রকমের প্রবলেম থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো যা যে বা যারা এই বাইকটা নিয়েছো, যারা রাইড করে মজা পাচ্ছ, তারা তো অবশ্যই কমেন্ট করে দিও, দাদা এই বাইকটা নিয়ে মজা পেয়েছি, বা এই বাইকটা নিয়ে এরকম প্রবলেম হচ্ছে, বা তোমার কথা কিনেছিলাম কোনো ফল্ট হচ্ছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে ভিডিও দেখো আর ভিডিও তোমাদের ভাই বন্ধুদের শেয়ার করো যে বাইরে বেরোতে গেলে বড় বাইকে লাগে না, যদি তোমার ক্যাপাসিটি থাকে, রাইডিং স্কিল থাকে, তাহলে তুমি যে কোনো বাইককে ভালো করে বাগাতে পারবে। অতএব ভিডিও আজ আমি এ পর্যন্তই, তোমরা লাস্টে ভিডিওর মজা নাও। দেখো এই দেখো R one five blue colour আর ওয়ান সিক্সটি যাচ্ছিল, খুব সুন্দর লাগে যখন যখন ভিডিও বানাই না, দেখি পরে বাড়ি গিয়ে যে কেমন লাগে, পরে খুবই সুন্দর লাগে। তো ভাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না। তাহলে সামনের ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার কথা হচ্ছে, আবার নতুন কোনো রাইডে। তাহলে বেরিয়ে পড়লাম আজকে এ পর্যন্ত। সবাই সুখে থেকো, ভালো থেকো, শান্তি থেকো। আর যারা বাইক রাইড করছো তারা অবশ্যই সেফ রাইড করো ভাই, বাইক জোর তোর ভাগানোর জন্য না, আরামসে ভাগাও আর সেফলি ঘরে চলে আসো, কারণ তোমাদের মা তোমাদের জন্য অবশ্যই ওয়েট করছে।